কেরাম, জন যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, নওজোয়ানেরা, আল্লাহর পাগল বান্দা বান্দিরা, নবী পাকের আশায় উম্মাত উম্মাতানিরা, নবী আমার হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান আমেনা বর্ণনা করে, আমার বাচ্চা মুহাম্মদ পৃথিবী জমিনে যেদিন এসেছিল, কেতাবে লেখা রয়েছে, আম্মা জান আমেনা বলে, আমার বাচ্চা মুহাম্মাদের কপালটা, মাথাটা, পেশানিটা আল্লাহর জমিনের দিকে সেজদা অবনত অবস্থায় ছিল। ও ভাইজানেরা, নবী আমার হাবিবে দু জাহান নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী জমিনে যেদিন এসেছিলেন, আম্মা জান আমেনা বর্ণনা করে, আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে, আমার বাচ্চা মুহাম্মাদের হাত দুটো, ইয়াদুন মানে হাত, হাত দুটো আল্লাহর আসমানের দিকে দোয়া করা অবস্থাতে ছিল। তারা কি বোঝায়? বিশ্বনবী পৃথিবীর জমিনে আসার পর পর আল্লাহর ইবাদত, উম্মতের জন্য দোয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী আমার পৃথিবীর জমিনে আসলে তামাম পৃথিবীর জমিনে নবী আসার আগে যেন কি যেন একটা ঘাটতি ছিল, কি যেন একটা খামতি ছিল, কিসের যেন একটা অভাব ছিল। কিন্তু আল্লাহ নবী পৃথিবীর জমিনে আসার পর পর আমার নবী পাকের ওসিলায় আমার আল্লাহ পাকের তামাম বিশ্বটা যেন ধন্য হয়ে গিয়েছিল। কারণ কার? বিশ্ব নবী, ঠিক কি না? তামাম বিশ্ব, আসমান, জমিন, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, তারা সবই কার কারণ? আল্লাহর কারণ। আকাশের চাঁদের কিরণ নবীজি তোমার কারণ, তুমি না আসলে ধরা হয়ে যেত সব আকার। চিল্লে বলুন, আরে চিল্লে হবে না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আকাশের চাঁদের কিরণ নবীজি তোমার কারণ, তুমি না আসলে ধরা হয়ে যেত সব আকার। সূর্য ওই উজ্জ্বলতা, বৃক্ষের ওই তরুলতা, ডালে বসে গাইছে তোতা, সব কিছুই তোমারই কারণ। চিল্লে হবে না সুবহানাল্লাহ। মৌমাছি দলে দলে মধু ওই খাচ্ছে ফুলে, একই নূর রাখি দিলে সব কিছুই তোমারই কারণ। চিনলে হবে না। মৌমাছি দলে দলে ভ্রমরই গুনগুনিয়ে আর পুষ্পের ওই কানে কানে সুমধুর গান শোনায়, ধন্য হলো তোমারই কারণ। আকাশের চাঁদের কিরণ নবীজি তোমার কারণ, তুমি না আসলে ধরা হয়ে যেত সব কারণ। ঠিক না? সোনার মানিকেরা, জন যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, নৌজোয়ান তরুণেরা সেই নবী পাকের আদর্শে আদর্শিত হয়ে তামাম বেঈমান বেদিনেরা চিন্তায় পড়ে গিয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিতেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর উপর ঈমান আনবে, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করবে, ভালো কাজ করবে, নেক কাজ করবে, সৎ কাজ করবে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আল্লাহ পাকের তরফ থেকে তাদের উত্তম বদলা জাযা দেয়া হবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ জানালেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। বলুন সুবহানাল্লাহ। নবী আমার হাবিবি দু জাহান নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ নবী বেঈমান বেদিনদের কাছে, কুফরে কুরাইশদের কাছে আল্লাহ নবী অনবরত যেতেন, তাদেরকে বলতেন, ও দুনিয়ার মানুষেরা, ও আল্লাহর বান্দারা, তোমরা মূর্তি পূজা করো না, ঠাকুর পূজা করো না, বেদ পূজা করো না, অগ্নি পূজা করো না, কেননা আমার আল্লাহ এক, আল্লাহর সাথে কাউকে শরীক বানাইও না। সুতরাং বিশ্ব নবী আমার সদা সর্বদা সুন্দর আখলাক, সুন্দর মাধুর্য আল্লাহ নবীর দেখে তামাম বেঈমান বেদিনরা চিন্তা করতেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসেছে আমাদের পূর্বপুরুষের ধর্মের অবস্থা কি হবে। কোরআনের আয়াত তেলাওয়াত শুনে তারা চিন্তা করতেন যে ঠিকই তো বলছে, কিন্তু আমাদের পূর্বপুরুষের ধর্ম কি হবে। বিশ্বনবী আমার হাবিবে দো জাহান নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন ইসলাম প্রসারের জন্য আল্লাহ নবী যখন কাবা শরীফে গেলেন, কাবা শরীফে যাওয়ার পর পর তামাম ব্যক্তিদের কর্ণগোচর হলো, দৃষ্টিগোচর হলো যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কাবা শরীফে নামাজ আদায় করতেছে।